নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যানগুলো কমে দাও। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অত্র এলাকার যারা মুরব্বী এবং সমবয়সী যারা উপস্থিত হয়েছেন মসজিদে পবিত্র জায়গায়, আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন আমি নিষ্ঠুর, আনা ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ পাক বলেন আজিজুন জুন্তিকাম, আমি প্রতিশোধ গ্রহণ করব। আবার আল্লাহ পাক বলেন আমি রহমান, পরম করুণাময়, আমি রাহিম, দয়াময়, আমি গফফার, আমি আমি গুনাহ মাফ করি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, আল্লাহর কথা মতো না না চললে আল্লাহ নাকি শাস্তি দিব, আল্লাহর কথা মতো চললে জান্নাত দিব। সুবহানাল্লাহ। জান্নাতের কথা কোরআন শরীফে আছে কিনা, হাদিস শরীফে আছে কিনা, জাহান্নামের কথা আছে কিনা? জাহান্নাম কয়টা? সাতটা। বেহেশত কয়টা? আটটা। তাহলে বোঝা গেল আল্লাহর রহমত একটু বেশি, কারণ বেহেশত আটটা। আমি একবার মনে মনে ভাবলাম এ আর লাগবে না ফ্যান থাক, শব্দ হয় যে যে মানুষ আর যত বড় বড় বেহেশত, এরা তো আর কত মানুষ কোন জায়গাতে পড়ে থাকবো গা, এই এত বেহেশত তো দরকার, একটা হলে তো চলতো। পরে দেখলাম যে মানুষ আল্লাহ পাক যে ক্ষমতা দিছে, আটটা বেহেশত এটা কোনো ব্যাপার না, আরো বড় বড় বেহেশত আরো গোটা দশক বানাইলে ভালো হইতো মনে হয়। মানুষকে আল্লাহ পাক ক্ষমতা দিছেন, এই বেহেশত সে তয় করে নিতে পারে, দেখতে পারে, জানতে বুঝতে পারে। সুবহানাল্লাহ। সেই ক্ষমতা রুহের আত্মার জগতে আল্লাহ পাক মানুষকে দিছেন। হাসরের ময়দানে এই পৃথিবীর চেয়ে সবচেয়ে ছোট বেহেশত যেটা হাসরের ময়দানে, এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান, দশটা দুনিয়ার সমান। আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর দশটা এক জায়গায় করলে যেটা বেহেশত হয়, সবচেয়ে ছোট বেহেশত হলো সেইটা।
আর আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক যেই বেহেশত থেকে পৃথিবীতে নামিয়ে দিছেন, ওই বেহেশতের নাম হলো মাওয়া। মাওয়া নামক জান্নাত, জান্নাতে খুলদ, জান্নাতে মাওয়া, জান্নাতে ফেরদৌস, জান্নাতে নাইম, এই সমস্ত জান্নাতগুলি আদম আলাইহিস সালাতু সালাম মাওয়া জান্নাতে ছিলেন। ওইখান থেকে মাউন্টেন পিক পর্বত ভারতের সিংহল দ্বীপে নামিয়ে দেন, আর মা হাওয়াকে জেদ্দাতে নামিয়ে দেন। সুবহানাল্লাহ। ওনারা বেহেশতি ছিল, আইসে দুনিয়াতে। আল্লাহর রহমত বেশি না গজব বেশি? আল্লাহর রহমত বেশি। আল্লাহ পাক বলে লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, নিরাশ হোক আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ। মানুষ কি এত গুনাহ করে যা আল্লাহ মাফ করতে পারবে না? কি গুনাহ করছে? কয় বিড়ি খাইছে, এটা একটা ঘটনা হইলো। কয় গাঞ্জা টানছে, এটা একটা ঘটনা হইলো। কত বিড়ি খাবেন না, কত গাঞ্জা টানবেন না, কত মদ খোর আল্লাহ পাক মাফ করেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। বিশ্বহাবির রহমতুল্লাহ আলাইহি মদ খায়, মদের নেশায় রাস্তা পড়ে থাকতো। এবার আল্লাহ পাক তার একটা আমল পছন্দ করছে, মন পরিবর্তন হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। ফুজাইল ইবনে আয়াস তাজকিরাতুল আউলিয়া দেখেন, ডাকাত দলের সর্দার ছিল, ডাকাতি করতো। আল্লাহ পাক তার ছোট্ট একটা কাজকে আল্লাহ পছন্দ করছিলেন। যে কোনো উসিলা আল্লাহ পাক একটা মানুষকে মাফ করবেন। আমার আপনার মতো ছোট মানুষ ইবাদত করে আল্লাহর খুশি করা যাবে না, আল্লাহর রহমত আল্লাহকে মাফ করে দিব। যে কোনো একটা উসিলা ধরে আল্লাহ মাফ করব। তো ফুজাইল ইবনে আয়াস গায়েব থেকে শব্দ আসলো, ফুজাইল তোমার কবুল করে নিস, অলির দপ্তরে তোমার নাম উঠে গেছে। কি কাজ? ফুজাইল ধনী মানুষের কাছ থেকে ডাকাতি কইরা গরিবদেরকে দিত, আর কোনো নারীর শরীরে ইজ্জতে সে হাত দেয় নাই। আল্লাহ পাক বলেন, ফুজাইল তোমার এই কাজটা আমার কাছে এত ভালো লাগছে, আমার অলির দপ্তরে তোমার নাম উঠে গেছে। সুবহানাল্লাহ। মাথা টুপি দেয় নাই, দাড়ি রাখি নাই, বিড়ি খাইছি, উক্কা খাইছি, যা কিছু করছেন দুনিয়াতে। আফাল্লাহু আম্মা সালাফ, আল্লাহ পাক বলেন, বান্দা পিছনে সব মাপ। যদি আমার কোন বান্দা সকালে যদি পড়ে আস্তাগফিরুল্লাহ, আর সন্ধ্যায় যদি পড়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি পৃথিবীর বুকে সকালে যদি আস্তাগফিরুল্লাহ রব্বি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা পড়ে। আর যদি সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ পাক বলতেছেন সমুদ্রের ফেনা রাশি পর্যন্ত গুনাহ যদি হয়, আমার বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দে। কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ সকালে বিকালে শেষ। সুবহানাল্লাহ। আল্লাহ চান বান্দাকে মাফ করবেন, আটকাতে চান না। আল্লাহ পাক বলেন, এই ফেরেশতা, এর কয় কই নিয়ে যাও? কয় আর হিসাব শেষ, জাহান্নামে লই যেতেছি। কয় খারাপ, এই নামাজ পড়ছিলা? কয় তা তো পড়ি নাই। তো কি করছ? তো উক্কাবিরি খাইছি। তারপরে রোজা করছিলে? কয় তাও তো করি নাই। হজে গেছিলা? তাও তো করি নাই। রোজা রাখছিলা? তাও করি নাই। জাকাত দিছিলা? কয় তাও তো দেই নাই। একজন আলেমের বাড়ির কাছে কি বাড়ি ছিল? তা তো আসলো না। তখন আল্লাহ পাক ফেরেশতারা বলে, হে আল্লাহ, ওর কোনো ভালো আমলই নাই দেওয়ার, বেহেশতে দেওয়ার মতো। শেষে আল্লাহ পাক বলে, এই ফেরেশতা, ওর গলার মধ্যে দিয়ে ভিতরে ঢুকাছে, ঢুকে তো তার অন্তরের মধ্যে কোন একজন ভালো মানুষ, সাদিক বান্দা, আলেম ব্যক্তি, তার ভিতরে ভালোবাসা ওর গলার মধ্যে আছে কিনা দেওয়া কিন্তু ঢুকিয়া ফেরেশতারা মুখের মধ্যে দিয়ে অন্তরের ভিতরে প্রবেশ করবে, করে দেখবো যে না, ভিতরে এক জায়গায় একটু ভালোবাসা আসলে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার আলেম, আমার আশিক পাগল, আমার একজন ভালো মানুষ, ও ভালোবাসতো, আর জাহান্নামে দিবে, গায়ে বেশি তো। সুবহানাল্লাহ। এই বিচারে তাহলে বোঝা গেছে আমরা জাহান্নামে যাওয়ার কোনো চান্স নাই, সব বেশি হবে। কিন্তু দেখেন একজন ভালো মানুষের ভালোবাসেন কিনা, একটা সাদিক বান্দা, ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, একটু ভালো কি বাসেন? ওই ভালোবাসার কমপক্ষে অন্তর আপনার থাকতে হবে। তা আল্লাহ উসিলা আল্লাহ মাফ করে দিব, আল্লাহ মাফ। সুবহানাল্লাহ। আর কেউ যদি দুশো বড় যাই কিছু করে, যদি মনটারে লাগিয়ে রাখে আল্লাহর সাথে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ভুল করছি, আল্লাহ পারি না, কি করো, নামাজ চার রক্ত করছি, এক তো গেছে গেছে, আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ মাফ করো। এ মনটা যদি কেউ থাকে তা আল্লাহ ঠিকই মাফ করবে। আর যদি তা না হয়, ইনশা আফানু ইনশা আকাবাহু, আর হাসরের ময়দানে তাকে দুনিয়াতে বলতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইয়া সিরা, আল্লাহ সহজ হিসাব তুমি আমাদেরকে দাও, তুমি আমাকে দাও। আল্লাহ পাক তার হিসাবটাকে সহজ করে দেয়া, যেহেতু আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ বলেন যা এই আমার নূরের পর্দার ভিতরে আয়, আসে এন দেয়া বেশতে চলে যা। সুবহানাল্লাহ।
আমার নূরের পর্দা এদিক দিয়ে জান্নাতে চলে যাও। যদি কেউ এটা মনে মনে পালন করেন যে আল্লাহ আমার সহজ হিসাব দিও, আল্লাহ আমরা মাফ করে দিও, ইয়া গাফুর ইয়া গাফুর আস্তাগফিরুল্লাহ, মনটা খালি লাগাইয়া রাখেন খালি একটুখানি। আল্লাহ পাক জানে যে এইরকম মানুষ কি আমার কেরাত করব, এরপরে কি আমার জিকির করব, আমাকে আমার আমরা যে কোরআন শরীফ তেলাওয়াত করি এটা কি হয়? তেলাওয়াত কি হয়? দাউদ আলাইহিস সালাম সালাম ওনার ওনার কণ্ঠের মধ্যে কি কণ্ঠ আমাদের আছে? আল্লাহ কি কবুল করে? এই নামাজ কি কবুল করছে আল্লাহ? নামাজ করে মানে কবুতরের মতো উঠি আর বসি, আমার নামাজই তো হয় না, জিকিরই তো হয় না, কিছুই তো হয় না আল্লাহর কাছে। আল্লাহ পাক বলেন আমার রহমতের আশায় থাইকো, মাফ করে দিব। রাত্রিতে শোয়ার আগে আল্লাহ ইয়া গাফুর ইয়া গাফুর, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। এক কথায় শেষ। তারপর আমাদের কোন ইবাদত বন্দিগি কিছুই আল্লাহ পাকের কাছে যায় না। আল্লাহ পাক বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি বান্দা যা পারবো তার উপর অতিরিক্ত বোঝা আমি আল্লাহ পাক চাপাইয়া দেই না, চাপিয়ে দেই না। আমি আমার বান্দাকে মাফ এবং ক্ষমা করে দেই, কিন্তু সারাদিন আল্লাহর মনে তো করতে হইব। কথা ঠিক কিনা? আল্লাহর মনে তো করতে হবে, স্মরণ তো করতে হবে। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, আল্লাহ বলেন যখন ভুলে যাও আমারে স্মরণ করো। একবার কন আল্লাহ, একবার কন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কন। এ ভাত খাইলেন সুবহানাল্লাহ কইবেন না? যদি খিদা না লাগতো ভাত খাই পারতেন? খিদা লাগাইয়া দেয় কে? এই চাল বানালো কে? এই মরিচ বানাইলো কে? এই পেঁয়াজ বানাইলো কে? যে আল্লাহ মরিচ পেঁয়াজ দিয়া আলু ভর্তা করে খান, গরম ভাতে একটু ডাইল নিলেন, একটা ডিম ভাজি নিল, স্বাদ লাগলো। স্বাদ লাগাইলো কে? গোলালো বানাইলো কে? সরিষার তেল বানাইলো কে? সবই তো বানাইছে। আপনি কি আপনি কোনটা করছেন? আপনি কি বানাইছেন? জিকির করেন না, সুবহানাল্লাহ করেন না। আপনি দেখান যে আপনি কি করে খান। আল্লাহ পাক বলেন এই কৃষকরা, হ্যাঁ তোমরা উৎপাদন করো না, আমিও আমি আমি আল্লাহ পাক উৎপাদন করি। এটা করো সূরা ওয়াকিয়ার মধ্যে দেখেন, তোমরা এই সরিষা ছোট ছোট সরিষা দানা হাল চাষ করে বুইনা আসো, উপরে দিয়ে মই দিয়া দাও, মাটির মধ্যে সরিষা দানা গুলো হারিয়ে যায়, কার ভরসায় থইলা? আল্লাহ বলেন একদিন দুই দিন যায়, দশ দিন বিশ দিন যায়, এরপর সর্ষে দানার থেকে আমি আল্লাহ গাছ উদ্গরিত করি, ওই গাছের থেকে হাজারো সর্ষে দানা হয়, তেল ভাঙিয়ে নেয়, সর্ষের তেল দিয়া, এরপরে আলু ভর্তা দিয়ে খায়, খাওয়ার পরে বাবা একটা সিগারেট ধরায়। কে সুবহানাল্লাহ কোন জায়গা? আল্লাহকে বান্দা খুব তো পারস, আয় কবর আয়, তোর আমার পথ আছে। কবরে গেলে কবরে আল্লাহ পাক বলবে যে এবার তোমার সাথে আমার দেখা দেখি হবে, যত সর্ষের তেলের ভর্তা খাইছো, যত ডিমবাজি খাইছো, যত দুধ খাইছো, যত রোস খাইছো, যত সবজি কলা খাইছো, প্রত্যেকটা হিসাব দাও।
আর সারা জীবনে কতগুলো কলা খাইছো তার দাম ফালাও। সারা জীবনে কতগুলো অক্সিজেন নিছো গাছের থেকে, আমি আল্লাহ অক্সিজেন তৈরি করছি, অক্সিজেনের টেহা দাও, বিল দাও। তোমার চোখ তো অন্ধ কানা বানাই নাই, চোখ চাইয়া দেখছিলে, হেটা হেটার বিল দাও। কিডনি ভালো রাখছিলাম, তার বিল দাও, টেহা দাও। টেয়াকে দিয়ে আসবেন মরার পরে? জোরকন আল্লাহ বলতে টাকা চাই না, ভালো কথা। সোবান আলী সোবান আল্লাহ নি কইছিলি, আলহামদুলিল্লাহ কইছিলি নি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা এ অফুরন্ত নিয়ামতের মধ্যে থেকে তারা গ্রহণ করবে। এই নিয়ামত গ্রহণ করে করে যখন আমার বান্দা বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার যখন বলবে, আল্লাহ পাক বলেন কোনো টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, আমি আল্লাহর কুদরত খুশি হয়ে যাবে। জোরে কোন আল্লাহ বলেন টাকা পয়সা কিছু তো আল্লাহ সুবহানাল্লাহ কইস, আলহামদুলিল্লাহ কইস, আল্লাহ আকবার কইস। সুবহানাল্লাহ মানে কিন্তু পিসাবের, আলহামদুলিল্লাহ এটা বিএনপির, আল্লাহ আকবার জামাত ইসলাম, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আওয়ামী লীগের। বাক্যর আছেন এটা এটা কার? আল্লাহর মসজিদ কার? আমি আল্লাহর, আপনার আল্লাহর মসজিদ আল্লাহ, সুবহানাল্লাহ আল্লাহর। পীর সাহেবের ফাংশন গিয়া তো আমি তো খালি বলে দিলাম মাত্র, আমি তো বলে দিছি। এই যে ইউনিভার্সিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লাম এত বছর, বিশ বাইশ বছর, ওখানে স্যাররা আমাদেরকে অ্যাডভাইস দিছে। স্যাররা কি মুখস্থ করে দিছে? বলছে এমনি এমনি করো, অমনি এমনি করছি, রেজাল্ট ভালো করছি, পিএইচডি পর্যন্ত গেছি। অনুরূপভাবে একই কথা এটা কোরআনের মধ্যে আছে, কোরআনের কথাগুলি আমরা মানুষের কাছে প্রচার করি মাত্র, এই তো কথা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইয়া ছাড়া আর কি করবেন কোন? কোরআন শরীফ তেলাওয়াত করবেন, সুবহানাল্লাহ করবেন, আলহামদুলিল্লাহ করবেন, আল্লাহ করবেন, নামাজ পড়বেন, জিকির হজ করবেন, এইটুকুই করা, অল্প একটু কাম এটা। এইটুক কাম আমরা মানুষ হয়ে পৃথিবীর মুখে আমরা কি করতে পারব না? একটু কাজ করলে আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। হাঁটতে ফিরতে, হাঁটতে চলতে ফিরতে মুখে সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু লাহু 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 ইয়াহু, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা করতে থাকেন। তা কি হইব এটা? মুখ তো খালি এটা। না আপনারা যদি মনে করেন মানে পিছা হয়েছিল তো সুবহানাল্লাহ কয়ে থেকে গেছে, পিছা ও কথা আমরা মানি না, আমার কথা মানবেন কেন? সুবহানাল্লাহ তো আল্লাহই দেয়, এর মানতে সমস্যা কি আছে? আমি তো বইলে দেওয়া গেলাম, আপনারা আমল করেন ইনশাআল্লাহ তাআলা ফল পাইবেন। বৃদ্ধ মানুষ যারা আছেন সুস্থ হয়ে যাবেন, যুবক মানুষ যারা আছেন আরো টনটন হয়ে যাবেন, সুবহানাল্লাহ। তাহলে কি জিকির করা খারাপ? জিকির করলে মানুষ সুস্থ হয়।
কোরআন শরীফ পড়লে মানুষ সুস্থ হয়। গতকাল বক্তব্য আমি বলছি, কোরআন শরীফ পড়েন সুস্থ হয়ে যাবেন, জিকির করেন সুস্থ হয়ে যাবেন, মাথার ব্রেন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কোরআন শরীফ পড়েন, জিকির করেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, উজু করবেন, শরীর এমনি ঠান্ডা হয়ে যাবে, এমনি মানুষ সুস্থ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ আমরা কোনো দল করি না, আমাকে কোনো দল নাই, আমরা সব দলেরই বাংলাদেশ কিনা যেরকম সব দলের বাংলাদেশ না, পাসপোর্ট করবার যা দেখেন গা, বাংলাদেশ বাদ দিয়ে আটা দিলে লেখেন তাহলে কপালে কিছু শনি আছে। সব দলেরই বাংলাদেশ, সব দলেরই মসজিদ, মসজিদে সবাই যা নামাজ পড়ে। কাজে আমি নামাজ পড়ি, আমাদের বাংলাদেশ, বাংলাদেশের নাগরিক আমি, সুনাগরিক আমি, আমি কোনো দল করি না। সব দলেরই একটা ফাংশন ফান্ডামেন্টাল, সেটা হলো মানবতা। মানবতা সকল দলেরই ধর্ম, মানবতা হলো সকল ধর্মের হলো মূল মন্ত্র। সুবহানাল্লাহ। মানবতা যেখানে বিপন্ন সেখানে কোনো ধর্ম হইতে পারে না, মানবতা যেখানে বিপন্ন সেখানে কোনো দল হতে পারে না। মানবতা যেখানে আছে সেখানে বিপন্নতা নাই। মানবতাই হলো আপনার সবচেয়ে বড় ধর্মের হলো মূল চাবিকাঠি। আপনার মানবতা বিপন্ন হয়ে যাবে, কাউকে কষ্ট দিবেন, কাউকে মারবেন, কাউকে চর দিবেন, কারো থাপড় দিবেন, কার সম্পত্তি আত্মসাৎ করবেন, টাকা পয়সা আত্মসাৎ করবেন, তাহলে মানবতার পরিপন্থী হয়ে গেল। কথা ঠিক কিনা? এই প্ল্যাটফর্মে প্রত্যেকটা ধর্মের মূলনীতি এক, প্রত্যেকটা ধর্মের মূলনীতি এক। হিন্দু ধর্মে আছে যে তার মা যদি বৃদ্ধ হয়ে যায় তাহলে বাড়িতে মেরে হালেব। হিন্দু ধর্ম আছে যে সুযোগ পাইলে চুরি করিস, আসেনি? হিন্দু ধর্ম আছে কেউ গরু চুরি করে লয়ে যায়, সমস্যা নাই কোনো, আসেনি? তাহলে কি আছে? পিতামাতার সদ্ব্যবহার করো, চুরি করো না, খুন করো না, ডাকাতি করো না, সম্পত্তি আত্মসাৎ করো না, কেউ মাইরো না, কেউ এটা করো না। এটা হলো ফান্ডামেন্টাল একটা ল আছে প্রত্যেকটা ধর্মেরই, প্রত্যেকটা ধর্মেরই। আপনি যান হিন্দু জানি, যান মহাজানি, আপনি যান শ্রীমদ্ ভগবদ্গীতা, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, উত্তরায়ণ বেদের মধ্যে যেখানেই যান সেখানে পাবেন মানবতা, সেখানে সে কথা পাবেন। তবে ইসলাম সেই মানবতা তার ঘরে, তার বাইরে, তার স্কুল, তার কলেজে, তার জীবন ব্যবস্থা, প্রত্যেকটা জায়গায় ইসলাম দিছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার মানবতা। সে একটা কনস্টিটিউশন আল্লাহ পাক লিখিত সংবিধান করেছেন, আল কোরআন আল কারীম। যেরকম সুবহানাল্লাহ।